Friends, আপনার জন্য একটি গোল্ডেন অপরচুনিটি বিজনেস প্ল্যান নিয়ে হাজির হয়েছি আমি Ashim Jana, motivational speaker, technician and business consultant. আমি বিজনেস করছি। আপনি যদি কালারফুল লাইফ লিড করতে চান, হ্যান্ডসাম ইনকাম করতে চান, কোনো ইনভেস্ট ছাড়া পার্ট টাইম জব করার জন্য 8944846482 নাম্বারে যোগাযোগ করুন আর আসুন আমি আপনি মিলে একটা বড় টার্ন ওভার তৈরি করি, একটা বড় বিজনেস খাড়া করি। আজকের আমি মূলত আলোচনা করব ধনীরা কিভাবে ধনী হয়েছে, Unlimited income কাকে বলে, passive income কাকে বলে, রয়্যালটি ইনকাম কাকে বলে, traditional business এবং ডাইরেক্ট সেলিং বিজনেসের মধ্যে পার্থক্যই বা কী। ফ্রেন্ডস, বর্তমানে আমরা যে যা ইনকাম করি না কেন সে ইনকামটা কিন্তু যথেষ্ট নয়, আবার ভবিষ্যতের জন্য কিন্তু আমরা উদ্বিগ্ন। এটা এক ধরনের মানুষ। আর এক ধরনের মানুষ আছে যে যা ইনকাম করে তাতেই সন্তুষ্ট, তারা ভাবে এই বেশ ভালো আছি। বন্ধুরা, একটা বাস্তব ঘটনা বলি, সত্য গল্প। টাইটানিক জাহাজ নির্মাণ করেছিল ইঞ্জিনিয়াররা। সেই ইঞ্জিনিয়াররা ভেবেছিল টাইটানিক জাহাজ কোনোদিনও ডুববে না, কিন্তু সৃষ্টি হলেই তার ধ্বংস আছে। সেই টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল, we are all know. কিন্তু যে পরিমাণের লোক মারা গিয়েছিল তার থেকে অনেক কম লোক মারা যেত যদি কিনা সাফিসিয়েন্ট লাইফ বোট থাকতো। ইঞ্জিনিয়ারদের একটি প্ল্যানিংয়ের ভুলে প্রচুর লোকের প্রাণ কিন্তু হারাতে হয়েছিল। যাত্রীর সংখ্যা অনুযায়ী যদি লাইফ বোট থাকতো, তারা সেই লাইফ বোট নিয়ে ভেসে যেত, সেখান থেকে রেস্কিউ করতে পারত। বাস্তব জীবনেও তাই, আমরা যে যা কাজ করছি, যার যা ইনকাম সোর্স আছে, সেটা কি আপনি শিওর বলতে পারবেন সারা জীবন চলবে? তাই আমাদের আরও একটা ইনকাম সোর্স জরুরি হয়ে পড়ে। তাই বন্ধুরা, বর্তমান দিনে যা ঘটনা ঘটছে, এআই এর যুগ, আপনারা নিশ্চয়ই জানেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি অর্থাৎ যন্ত্রমানব।
একটা হারভেস্টর বিঘার পর বিঘা ধান কেটে দিচ্ছে মুহূর্তের মধ্যে, আবার একটা ড্রেজার মেশিন কয়েক মুহূর্তের মধ্যে প্রচুর মাটি খনন করে ফেলছে। শুধু তাই নয়, কম্পিউটার প্রচুর মানুষের কাজ কিন্তু কমিয়ে দিয়েছে। একটা কম্পিউটার হাজারজন মানুষের কাজ কিন্তু করছে। আবার ড্রাইভারলেস কার কিন্তু চলে এসছে। আপনারা নিশ্চয়ই জানেন, বর্তমানে পশ্চিমবাংলায় টিচার ছাঁটাই হচ্ছে, রেলের কর্মীদের ছাঁটাই হচ্ছে। তো আপনি যে চাকরি করছেন বা যে কাজ করছেন তার কি সিওরিটি আছে? হ্যাঁ, এই জন্যই আমাদের কিন্তু এক্সট্রা ইনকাম বা অ্যানাদার ইনকাম সোর্স কিন্তু প্রয়োজন। আজ আমি এমন একটা বিজনেসের কথা আলোচনা করব, যে বিজনেসে আপনি passive income অর্থাৎ স্থায়ী ইনকাম করতে পারবেন, রয়্যালটি ইনকাম অর্থাৎ রাজস্ব ইনকাম করতে পারবেন, যে ইনকামটা কিন্তু বংশ পরম্পরায় প্রবাহিত হয়। ফ্রেন্ডস, দেখুন ধনীরা কিভাবে ধনী হয়েছেন তার একটা নির্দিষ্ট সিস্টেম কিন্তু আছে। Skill equal to money, money equal to invest, invest equal to property, property equal to rich. হ্যাঁ বন্ধুরা, আপনার মধ্যে যে স্কিল আছে সেই স্কিল মানি আর্ন করতে সহযোগিতা করে, আর সেই মানি আপনি ইনভেস্ট করলেন, কোথায় ইনভেস্ট করলেন? প্রপার্টিতে। সেই প্রপার্টি থেকে যখন আপনার রেভিনিউ আসা শুরু হবে তখন আপনি রিচ হবেন। এরপর এই যে স্কিল আপনারও আছে, ধনী ব্যক্তিরও আছে। ধনী ব্যক্তিদের স্কিল ঠিক সিস্টেমে ইউজ করেছে বলে কিন্তু তারা আজকের ধনী। Income, skill equal to money অর্থাৎ ইনকাম। এই ইনকাম দু ধরনের, এক অ্যাক্টিভ ইনকাম, এক passive income. অ্যাক্টিভ ইনকাম কাকে বলে? অ্যাক্টিভ ইনকাম হচ্ছে অস্থায়ী ইনকাম। আপনি যতক্ষণ কাজ করছেন তার বিনিময়ে যে পয়সা পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আজকের আপনি কাজ করতে পারলেন না, আপনার ইনকাম নেই, এটাই অ্যাক্টিভ ইনকাম বা অস্থায়ী ইনকাম। আর এক ইনকাম হচ্ছে passive income. আপনি কাজ করলেন একবার, পয়সা সবসময়ই আসতে থাকবে সেখান থেকে, অর্থাৎ সেটাই হচ্ছে স্থায়ী ইনকাম। দেখুন, ইনকাম লিমিটেড হয়, আনলিমিটেড হয়। লিমিটেড ইনকাম, আপনি সারাদিন যে কাজ করছেন তার বিনিময়ে যা পয়সা পাচ্ছেন বা সারাদিনের রোজগারটাই হচ্ছে আপনার লিমিটেড ইনকাম। এটা চাইলে আপনি বাড়াতে পারবেন না, কারণ আপনার কাছে 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আপনি যতক্ষণ কাজ করবেন তার এগেনস্টে যেটা পয়সা পাবেন সেটাই হচ্ছে লিমিটেড ইনকাম। Unlimited income কি? Unlimited income, সবার কাছে 24 ঘন্টা সময় আছে। এই 24 ঘন্টা অন্য মানুষ যদি আপনার সঙ্গে জুড়ে যায়, কাজ করে, তাদের ঘন্টাগুলো যদি যোগ হয় তখন হচ্ছে আনলিমিটেড টাইম হয়ে যায়। আর এর একটা থিওরি আছে, R plus T equal to income. R অর্থাৎ রেট। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি সারা মাস কাজ করে 30,000 টাকা পান পার ডে, তাহলে 1,000 টাকা। এই 1,000 টাকা পার ডে যদি আপনি 10 ঘন্টা কাজ করেন তাহলে পার আওয়ার 100 টাকা। এই রেট হচ্ছে পার আওয়ার ইনকাম। তাহলে আর যদি লিমিটেড হয় প্লাস টাইম, টাইম আপনি 10 ঘন্টা করছেন, তাহলে 100 ইন্টু 10 সমান 1000। এটা হচ্ছে আপনার লিমিটেড ইনকাম। আর Unlimited income কিভাবে করবেন? Unlimited income হচ্ছে রেট ফিক্স থাকলো, রেট লিমিটেড, সেই 100 টাকা প্লাস টাইম আনলিমিটেড, অর্থাৎ আপনার টাইমের সঙ্গে যদি আরও বহু সংখ্যক মানুষের সময় যোগ হয়ে যায় তখন সেটা আনলিমিটেড টাইম হয়ে যাচ্ছে। তাই limited rate unlimited time equal to unlimited income. তাহলে বন্ধুরা, লিমিটেড ইনকাম এবং আনলিমিটেড ইনকামের একটা পার্থক্য আমরা দেখে নিলাম। এরপর হচ্ছে Royality income. Royalty income কি? রয়্যালিটি হচ্ছে রাজস্ব, অর্থাৎ আপনার প্রপার্টি আছে প্রচুর, সেখান থেকে যে ইনকাম আসছে, সারা জীবন ইনকাম আসবে, সেটাই হচ্ছে Royalty income. Royalty income মূলত লেখক অর্থাৎ বুক অথার, আবার সায়েন্টিস্ট বা কোনো আবিষ্কারক, ফিল্ম ইন্ডাস্ট্রি, মিউজিক ইন্ডাস্ট্রি, এরা কিন্তু রয়্যালটি ইনকাম দেয়।
আর ডাইরেক্ট সেলিং বিজনেসও কিন্তু একটা রয়্যালটি ইনকাম দেয়। তাহলে আপনার যদি প্রতিভা থাকে, আপনি সিঙ্গার হলে রয়্যালটি ইনকাম পাবেন। আপনার যদি প্রতিভা থাকে, আপনি অ্যাক্টর হলে অর্থাৎ শিল্পী হলে আপনি পেতে পারেন। সায়েন্টিস্ট কোনো আবিষ্কার করলে পাবেন। যদি ভালো বুক অথার হন, ভালো লেখক হতে হবে, তাহলে আপনি রয়্যালটি ইনকাম পাবেন। আবার যদি কারোর হিউজ সম্পত্তি থাকে, সেই আগেকার দিনের রাজারা রাজস্ব পেত এই প্রপার্টির এগেনস্টে, যদি এগুলোর মধ্যে কোনোটা নাও করতে পারেন তাও আপনি রয়্যালটি ইনকাম পেতে পারেন। সেটা হচ্ছে ডাইরেক্ট সেলিং বিজনেসের মধ্য দিয়ে। আপনি যে ইনকামটা করবেন, যে ইনকাম আপনি শুরু করলেন, যেখানে শেষ করলেন, যেখানে শেষ করছেন তার পরের বংশ পরম্পরায় কিন্তু সেই ইনকামটা প্রবাহিত হতে থাকবে এই ডাইরেক্ট সেলিং থেকে রয়্যালটি ইনকামের। ফ্রেন্ডস, ডাইরেক্ট সেলিং বিজনেস শুরু করতে হলে আপনার কোনো রকমের ইনভেস্ট করতে হয় না, কোনো রকমের লসের ঝুঁকি নেই, কোনো রকমের সময়ের বাধ্যবাধকতা নেই। কেবলমাত্র আপনার অপচয় সময়টুকুকে কাজে লাগিয়ে passive income, unlimited income, royalty income generate করতে পারেন কিন্তু এই ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে। ফ্রেন্ডস, ট্র্যাডিশনাল মার্কেট বা traditional business এবং ডাইরেক্ট সেলিং বিজনেসের মধ্যে কয়েকটা পার্থক্য যদি আমি আপনাদের সঙ্গে আলোচনা করি, আপনারা বিস্তারিত বুঝতে পারবেন কেন আমরা ডাইরেক্ট সেলিং বিজনেসে আসব। দেখুন, ট্র্যাডিশনাল মার্কেট অর্থাৎ প্রচলিত বাজার ব্যবস্থা, এই প্রচলিত বাজার ব্যবস্থায় প্রথমত হচ্ছে প্রচুর ইনভেস্ট করতে হয়। অর্থাৎ আপনি কোনো একটা বিজনেস খাড়া করতে যাচ্ছেন, তার জন্য দোকান ঘর তৈরি করতে হয়, মালপত্র আনা নেওয়া হিসেব রাখার জন্য লোক হিসাব রক্ষক রাখতে হয়। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে সমস্ত কোম্পানির দায়িত্ব। ডাইরেক্ট কোম্পানিতে পণ্য উৎপাদন হবে, কাস্টমারের কাছে পৌঁছে যাবে। তাই ডাইরেক্ট সেলিং বিজনেসে কোনো মধ্যস্থতাকারী নেই, স্রেফ কোম্পানি টু কাস্টমার। কাস্টমার যে প্রোডাক্টটা পাচ্ছে, কোম্পানি ওই প্রোডাক্ট উৎপাদন করার পরে 4 থেকে 5 জনের হাত ঘুরে কাস্টমারের কাছে আসছে, অর্থাৎ 4-5 জন মিডিল ম্যান আছে। আর যেখানে মিডিল ম্যান আছে সেখানে হচ্ছে ভেজাল খাদ্য আপনি পাচ্ছেন ট্র্যাডিশনাল মার্কেট থেকে। ট্র্যাডিশনাল মার্কেটে কি হচ্ছে, কাস্টমার কোনো একটা পণ্য 100 টাকায় কিনলো, সেই পণ্যটা কোম্পানি কিন্তু 50 টাকায় উৎপাদন এবং প্রফিট করছে। মাঝখানে 50 টাকা বিজ্ঞাপনের জন্য নেয় 10 টাকা, সিএনএফ এজেন্ট নেয় 5 টাকা, ডিস্ট্রিবিউটার নেয় 5 টাকা, হোলসেলার নেয় 10 টাকা এবং রিটেলার নেয় 10 টাকা। এইভাবে কিন্তু এই মিডিল ম্যানেরা 50 টাকা নিয়ে চলে যাচ্ছে। ডাইরেক্ট সেলিংয়ে সরাসরি কোম্পানি থেকে কাস্টমারের কাছে আসছে। এই যে মিডিল ম্যান না থাকার কারণে কাস্টমাররা কিন্তু এই মাঝখানে যেটা মিডিল ম্যান পেত সেটা কিন্তু সরাসরি কাস্টমাররা পাচ্ছে বাই ব্যাক। তারপর ট্র্যাডিশনাল মার্কেটে প্রচুর সময় দিতে হয়। সকালবেলা দোকান খোলো, সন্ধেবেলা দোকান বন্ধ করো, যতক্ষণ আপনি সময় দিলেন ততক্ষণ আপনার বেচাকেনা হলো। কিন্তু ডাইরেক্ট সেলিংয়ে আপনার সময় সুযোগ বুঝে প্রতিদিন যদি 10 মিনিট কাজ করেন তাতেও চলে, 1 ঘন্টা করলে তাতেও চলবে, আবার 4 ঘন্টা করলে তাতেও চলবে। সময়ের কোনো বাধ্যবাধকতা নেই। ট্র্যাডিশনাল মার্কেটে ঝুঁকির প্রবল সম্ভাবনা থাকে, অর্থাৎ লসের ভয় থাকে। ডাইরেক্ট সেলিংয়ে লসের কোনো ভয় থাকে না। তবে বন্ধুরা, আপনি যে কোম্পানিতে কাজ করবেন, যেখানে জয়েনিং করবেন, যে বিজনেসটা শুরু করবেন ডাইরেক্ট সেলিংয়ে, তার 4P অর্থাৎ 4টে P আপনাকে ফলো করতে হবে। এক, প্রোফাইল, কোম্পানি কবে কোথায় শুরু করেছে কাজ, কতদিন চলছে, তাদের প্রোডাক্ট সম্ভার কি, তারা নিজেরা তৈরি করছে কিনা, প্রোফাইল কোম্পানি যা যাবতীয় আছে সমস্ত কিছু আপনার জেনে রাখা দরকার। বা জেনে যদি মনে করেন যে হ্যাঁ এটা সঠিক, সেখানেই আসুন। দ্বিতীয়ত প্রোডাক্ট, প্রতিটা ডাইরেক্ট সেলিং কোম্পানির প্রোডাক্ট 60 থেকে 70% কিন্তু নিজেদের তৈরি করতে হয়। নিজেদের ম্যানুফ্যাকচার ইউনিট থাকলে নিজেদের পণ্য যদি 60 থেকে 70% হয় তাহলে সেই কোম্পানি অথেন্টিক। প্রোডাক্টের গুণগত মান ভালো হতে হবে। প্রোডাক্টের গুণগত মান যদি ভালো হয় তাহলে কিন্তু সেই কোম্পানিতে আপনি আসতে পারেন।
থার্ড হচ্ছে এই থার্ড পি, প্রাইস। হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি হতে হবে। অনেক কোম্পানির প্রোডাক্টের দাম অনেক বেশি, তবে তারা ভ্যালু অফ মানি হিসাবে চালায়, অর্থাৎ যেমন পয়সা তেমন গুণগত মান। তো এই প্রাইস যদি বাজেট ফ্রেন্ডলি হয়, আপনার কাজ করতে সুবিধা হবে। আর চতুর্থ পি হচ্ছে পে আউট। আপনার পে আউট মাসের প্রথম সপ্তাহে ঠিক ঠিক যদি প্রতি মাসেই আপনি পেয়ে যান, তাহলে সেই সমস্ত কোম্পানিতে আপনি Direct sealling business করে একটা ইমারত খাড়া করতে পারেন। তো ফ্রেন্ডস, আসুন আমরা সবাই মিলে একটা নতুন মিশন নিয়ে, নতুন চিন্তাধারা নিয়ে এই ডাইরেক্ট সেলিং বিজনেসকে আরও উন্নত করি। আমেরিকা, চীন, জাপান এরা ডাইরেক্ট সেলিং থেকে যে ইনকাম পায় তাতে তাদের দেশের অনেক উপকার হয়। ভারতবর্ষে কিন্তু ডাইরেক্ট সেলিংয়ের প্রচুর সুযোগ রয়েছে। এই ডাইরেক্ট সেলিংয়ে মাত্র 0.3% লোক এসছে। 146 কোটি লোকের মধ্যে মাত্র 0.3%। এখনও প্রচুর সুযোগ রয়েছে এখানে ডাইরেক্ট সেলিংয়ের। তাই আসুন এই বিজনেসটাকে ভালো করে শিখুন, বিজনেস শিখে আপনি আসুন। বরাবর আমি বাস্তব অভিজ্ঞতার কে কাজে লাগিয়ে যেটা ফল পাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আজও ডাইরেক্ট সেলিংয়ে এসছি, এখান থেকে রেজাল্ট পাচ্ছি। আশা করছি আপনি আমার সঙ্গে জুড়লে আপনিও রেজাল্ট পাবেন। Thank you, all the best, with love, Asim.